প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আকাশ। আজ আমি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ে ম্যাথ সমাধান করব। তো চলেন আমরা সমাধান দেখি। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য যথাক্রমে একানব্বই সেন্টিমিটার ও একান্ন সেন্টিমিটার এবং অপর বাহু দুইটির দৈর্ঘ্য যথাক্রমে সাঁইত্রিশ সেন্টিমিটার ও তেরো সেন্টিমিটার। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, ফার্স্টে আমরা কোশ্চেন কি বলছে, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য। তো কয়টা সমান্তরাল বাহু? দুইটা সমান্তরাল বাহুর কথা বলছে। তাহলে আমরা দুইটা সমান্তরাল বাহু ড্র করি। এটা একটা সমান্তরাল বাহু, এটা একটা সমান্তরাল বাহু। ওকে, নাম দিয়ে দিই আমরা, এটার নাম দিলাম আমরা এ, এটা দিলাম বি, এটা দিলাম সি, আর এটা দিলাম ডি। ওকে, দিলাম। একটা হচ্ছে আমাদের একানব্বই সেন্টিমিটার, একানব্বই সেন্টিমিটার, একটা হচ্ছে আমাদের একান্ন সেন্টিমিটার। ওকে, তারপরে বলতেছে অপর বাহু দুইটির দৈর্ঘ্য যথাক্রমে সাঁইত্রিশ সেন্টিমিটার ও তেরো সেন্টিমিটার। আবার অপর দুইটা বাহুর কথা বলতেছে। তাহলে দেখেন এখানে একটা বাহু, বাহু, এই পাশে একটা বাহু, এই পাশে একটা বাহু, মানে অপর দুইটা বাহু। তো একটা হলো সাঁইত্রিশ সেন্টিমিটার, একটা তেরো সেন্টিমিটার। তাহলে এখানে বড় যেটা, এটা কোনটা বড় কোনটা? এটা, এটা দিলাম আমরা সাঁইত্রিশ সেন্টিমিটার, এটা লিখলাম আমরা তেরো সেন্টিমিটার। ওকে, এখন বলছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, আমরা তাহলে শুরু করি এখন, যেহেতু ফিগার ড্র করলাম। এটা হলো আমাদের ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম। তাহলে আমরা লিখি, ধরি বা মনে করি, যাই যেটা লেখেন, ধরি A B C D, A B C D, A B C D ট্রাফি ট্রাফি জি আমের সমান্তরাল সমান্তরাল বাহু দ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একানব্বই সেন্টিমিটার ও একান্ন সেন্টিমিটার। সি ও ডি, সি ও ডি থেকে এ বি এর উপর, এই এ বি এর উপর সি এফ ও ডি লম্ব টানি। আমরা এখন কি করব? লম্ব টানবো। সেটা হলো কি, একটা সি, এটা হলো আমাদের এফ, ডি এটা হলো আমাদের ই। তাহলে সি ও ডি থেকে এ বি এর উপর সি এফ ও সি ডি লম্ব টানি। সি ডি ই এফ একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। যখন আমরা লম্ব টানলাম, লম্ব টানলাম তখন দেখেন সি ডি ই এফ কি একটা আয়তক্ষেত্র হয়ে গেল এবং এই বাহু সমান্তরাল এই বাহু হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি এখন সিডি সমান ই এফ সমান কত? একান্ন সেন্টিমিটার। কেন একান্ন সেন্টিমিটার? কারণ দেখেন এই সিডি যত বড়, ইএফ কি, ইএফ কি তত বড় না? তাহলে এটা যদি সিডি সমান, এটা যদি একান্ন হয় তাহলে এটা কত? এটাও একান্ন। আর এবি পুরাটা কিন্তু একানব্বই। এখন আমরা লিখি ধরি, ধরি এই এই সমান কত? এক্স ধরলাম, এক্স সেন্টিমিটার এবং, এবং ডিই সমান সি এফ সমান এইচ ধরি। হাইট আমরা এইচ ধরে নিব, কারণ আমাদের এই ক্ষেত্রফল নির্ণয় করার সময় আমাদের কি লাগবে? এইচটা লাগবে। আমরা এই পাইলাম, এফ পাইলাম, এখন বিএফটা নির্ণয় করি। অতএব বিএফ, বিএফ সমান এই বিএফ, বিএফ সমান আমরা কি লিখতে পারি? টোটালটা, এই টোটালটা, এই টোটালটা A B, A B minus এইটুক এ এফ। তাহলে এ বি মাইনাস কি? এ বি মাইনাস আমরা লিখব এফ। এ বি কত? নাইনটি ওয়ান। এফ কত আমাদের? এফ এর মধ্যে আবার দেখেন আরেকটা পার্ট আছে আমাদের, এফ এর মধ্যে কয়টা পার্ট আছে? দুইটা। এইটা একটা, আবার এটা একটা।
তাহলে আমরা লিখতে পারি এ এফ সমান A E plus E F, ninety one minus এই সমান কত এক্স, আর ইএফ সমান কত, ওই যে ইএফ সমান আমরা ধরেছিলাম একান্ন, তাহলে ninety one minus x minus একান্ন, এই মাইনাস দ্বারা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস প্লাস মাইনাস মাইনাস, এখানে আমাদের বিয়োগ করলে কত জিরো, চল্লিশ মাইনাস এক্স, তাহলে এটা কত পেলাম আমরা, চল্লিশ মাইনাস এক্স পেলাম এখানে। ওকে, এখন এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ হয়েছে, তাহলে আমরা লিখি ত্রিভুজ A D A D E হতে পাই অতিভুজ স্কয়ার, অতিভুজ কি আমাদের এডি বড়টা, অতিভুজ স্কয়ার সমান লম্ব, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি কি এই স্কয়ার, তাহলে এডি, এডির মান কত তেরো স্কয়ার, ডি কত এইচ, তারপর স্কয়ার, এই হচ্ছে এক্স স্কয়ার, বা এখানে X square plus A square সমান তেরো তেরো ইয়া করলে গুণ করলে একশো উনসত্তর, এটা আমাদের এক নম্বর ইকুয়েশন। তো সে ওইটা আমরা সাইডে লিখে রাখি, স্কয়ার প্লাস এ স্কয়ার সমান একশো উনসত্তর। এই ত্রিভুজ তো গেলে আমরা কি এই ত্রিভুজ নিয়ে এখন কথা বলবো। ত্রিভুজ বি সি এফ হতে পাই অতিভুজ স্কয়ার, অতিভুজ কি বিসি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি কি বিএফ স্কয়ার। ওকে, বিসির ভ্যালু কত সাঁইত্রিশ, তারপরে স্কয়ার, সেফ কত, সেফ হচ্ছে আমাদের এইচ, তারপর স্কয়ার, আর বিএফ হচ্ছে আমাদের চল্লিশ মাইনাস এক্স, তার উপরে কি হোল স্কয়ার, বা স্কয়ার করলে হয় আমাদের তেরোশো উনসত্তর এ স্কয়ার প্লাস, এখানে সূত্র পড়ে গেছে আমাদের, এই যে দেখেন A minus B whole square সমান আমরা লিখতে পারি A square minus two A B plus কি বি স্কয়ার। তাহলে এখানে আমার সূত্র পড়ে গেছে A square minus two A B plus কি বি স্কয়ার, তেরোশো উনসত্তর সমান এ স্কয়ার, চারের উপর স্কয়ার করলে চার চারে ষোলো, ডাবল জিরো মাইনাস কত চল্লিশ দুগুণ আশি এক্স প্লাস কি স্কয়ার, বা তেরোশো উনসত্তর, এটাকে একটু সাজায় লিখি আমরা, square plus A square minus কত আশি এক্স বা তেরোশো উনসত্তর সমান A square plus এই যে স্কোয়ার সমান কত? একশো উনসত্তর। ও একশো উনসত্তর না, এখানে একটা মিস করছি আমরা, ষোলোশো হবে মাইনাস আশি এক্স প্লাস ষোলোশো মাইনাস আশি এক্স। তেরোশো উনসত্তর সমান এখানে হবে আমাদের জিরো নাইন জিরো সিক্স সিক্স এর এক কত সেভেন, সতেরোশো উনসত্তর মাইনাস আশি এক্স বা তাহলে তেরোশো উনসত্তর থেকে সতেরোশো এটা বাদ দিলে আমাদের কত থাকে? বাদ দিলে থাকে, এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে কি হবে আমাদের মাইনাস হয়ে যাবে, এই পাশে প্লাস এই পাশে আসলে মাইনাস, তাহলে কত জিরো নয় নয় শূন্য ছয় ছয় কত জিরো, আহ তিন আছে কত হলে সাত, চারে আর হাতে তাহলে কত চারশো, মাইনাস চারশো হবে, কারণ এই পাশে প্লাস ছিল এই পাশে গেলে কি হবে আমাদের মাইনাস হবে। আশি এক্স, এই এটা এটা কাটা, এই শূন্য এই শূন্য কাটা, আটটা ভাগ করলে পাঁচ আসতে চল্লিশ, তাহলে এক্স সমান সমান কত আমাদের ফাইভ। এখন আমাদের মান লাগবে কার? আমাদের মান লাগবে হচ্ছে এইচ এর, এক্স এর মানটা না, আমাদের মান লাগবে এইচ এর, এই জন্য এত নাটক। তাহলে কি আমরা এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণ কি আমাদের A square plus A square সমান কত একশো উনসত্তর, তাহলে এক্স এর মান কত ফাইভ, তারপরে কত স্কোয়ার, এ স্কোয়ার সমান কত একশো উনসত্তর, এ স্কোয়ার সমান একশো উনসত্তর, পাঁচ পাঁচে কত পঁচিশ, এই পাশে প্লাস ছিল, এই পাশে গেলে কি হবে আমাদের মাইনাস, বা এ স্কোয়ার সমান, বা অতএব আমরা একবার লিখতে পারি এই সমান কত এ স্কোয়ার, এই পাশে রুট হয়ে গেলে হয় কত আমাদের বারো, তাহলে এই সমান কত পেলাম আমরা বারো পেলাম, বারো বারো। তাহলে আমরা লিখি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, লিখি অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান কত আমরা সূত্র জানি কি H into A plus B ভাগ কি টু, তাহলে এইচ এর মান কত আমাদের এইচ এর মান হচ্ছে বারো, আর দুই বাহুর যোগফল, এইটা একটা বাহু, এটা একটা বাহু, তাহলে কত একানব্বই যোগ কত একান্ন ডিভাইডেড কত টু, দুইটা কাটলে ছয় দুগুণ বারো, তাহলে ছয় গুণ এক আর এক দুই, নয় আর পাঁচ চোদ্দ, তাহলে ছয় দুগুণ বারো দুই, হাত থেকে এক, হচ্ছে চব্বিশ, পঁচিশের পাঁচ সেন্টিমিটার। অবশ্যই ক্ষেত্রফল কি হবে আমাদের বর্গ সেন্টিমিটার। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার।